Hello guys, Assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সকল প্রকার ভিসা চালু হয়ে যাবে ইনশাআল্লাহ অতি শিগগিরই। এই প্রত্যাশা দিয়েছে আমাদের দেশের বর্তমানে সাধারণ উপদেষ্টা এবং ডক্টর ইউনূস। তিনি সকলকে জানিয়ে দিয়েছে, আপনারা সবাই এ বিষয়ে অবগত আছেন যে অতি শিগগিরই আরব আমিরাতে নিযুক্ত যে সকল ভিসাধারী লোকজন এ সকল বিষয়ে কাজ করে, তারা বলেছে তাদেরকে কিছু আনুষ্ঠানিকতা আছে, তাদের কিছু নিয়ম নীতি আছে। এ সকল নিয়ম নীতি আনুষ্ঠানিকতা অতি শিগগিরই শেষ হয়ে গেলে আমাদের বাংলাদেশিদের যে সকল শ্রম বাজারের লেবার ভিসা আছে, সকল ভিসা অতি চিরেই চালু করে দিবে। হ্যাঁ গাইস, এই বিষয়টা আপনারা সবাই কিন্তু অলরেডি টিভি নিউজ, পত্র পত্রিকায় এবং প্রত্যেকটা ইউটিউবে প্রত্যেকটা ভ্লগারের চ্যানেলে দেখেছেন। হ্যাঁ গাইস, আজকে এ বিষয়ে আমিও নতুন ভিডিও নিয়ে আসলাম যারা আমার ভালোবাসার দর্শক আছে তাদেরকে জানানোর জন্য। হ্যাঁ গাইস, আপনারা কিন্তু ঠিকই দেখেছেন এবং ঠিকই শুনেছেন, ডক্টর ইউনূসও বলেছে আমাদের বাংলাদেশিদের যে সকল শ্রম বাজারের যে সকল ভিসাগুলো আছে, তাদের আরব আমিরাতে যে সকল আনুষ্ঠানিকতা আছে, যে সকল নিয়ম নীতি, সেগুলা অতি চিরেই শেষ হয়ে যাবে এবং আমাদের বাংলাদেশিদের যে সকল লেবার ভিসা অতি শিগগিরই চালু করে দিবে। এটা গাইস আমাদের বাংলাদেশিদের জন্য আসলেই অনেক বড় সুখবর। আমি নিজেও কিন্তু একজন দুবাই ফেরত প্রবাসী, ইনশাআল্লাহ ভিসা চালু হয়ে গেলে আবারও আমি দুবাইতে চলে যাব। এবং যারা আমার সাথে কন্টাক্ট করেন তাদেরকেও আমি বলতেছি, বর্তমানে কোনো দালাল কোনো এজেন্সির সাথে আপনার টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকেন। আপাতত আমাদের বাংলাদেশিদের labour visa, visit visa, family tourist visa, work permit visa, company visa, high professional visa, partner visa, investor visa, all total visa বন্ধ। শুধুমাত্র বাংলাদেশ থেকে ডিরেক্ট কিছু সেভি গভর্নমেন্ট কোম্পানি আছে, ফ্রিজন কোম্পানি, সে সকল কোম্পানিগুলোতে কিন্তু শুধুমাত্র ভিসা চালু আছে, অন্যথায় সব রকম ভিসা ডিরেক্ট বন্ধ। আপনার শুধু ইউএর ভিতরে যারা আছে, ইনসাইডে আছে, তাদের জন্য কিছু আরবি ঘরের ভিসা চালু আছে, তাও কিন্তু সকল প্রকার স্টেট থেকে, আর শারজা, আবুধাবি, রাসেল কিমা, আল আইন, দুবাই, সকল প্রকার স্টেট থেকে আপনি আপনি আরবি ঘরের ভিসা লাগাতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর গাইস, আমি এর আগের ভিডিওতে বলেছি সার্ভিউ আপনার সার্ভিউ কোম্পানিতে ভিসা বর্তমানে বোধহয় চালু আছে, ট্রান্সগার্ড কোম্পানিতে চালু আছে। আদারওয়াইজ যে সকল কোম্পানিগুলো আপনার সেভি গভর্নমেন্ট, সে সকল কোম্পানিগুলোর সাথে চাইলে আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করে কথা বলে নিতে পারেন। সেক্ষেত্রে কত টাকা লাগবে, কত মাসের মধ্যে তারা আপনাকে ইউএ এর ভিতরে পৌঁছে দিবে বা ভিসা করে দিবে, এটা আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন ফ্রি জোন কোম্পানিগুলোতে। অন্যথায় কোনো এলএলসি কোম্পানি, ঠিকাদারি কোম্পানি কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে না। ফ্রি জোন কোম্পানিতে আপনার ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে।
আর গাইস, সর্বোপরি আরেকটা কথাই বলে রাখি, ইনশাল্লাহ খুব অতি শিগগিরই আমাদের বাংলাদেশিদের ভিসা চালু হয়ে যাবে। আশা করা যায় দুই এক মাসের ভিতরে যদি ভিসাটা চালু হয়ে যায়, সবার জন্য, আমার জন্য এবং সকল বাংলাদেশি যারা মিডল ফ্যামিলি ছেলেপেলেরা আছে তারা ইউএতে যেতে চান তাদের জন্য, সকলের জন্য ভালো। সর্বোপরি আরেকটা কথা বলে রাখি, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের একটা উপকার আসবে, যে প্রতিনিয়ত ভিসার নিয়মিত আপডেট দিব, সেই সকল ভিডিওর নতুন নতুন ভিডিওর আপডেট পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিন। আর যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান, কথা বলতে চান, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। আরো যদি কারো কোনো মন্তব্য বা কমেন্টস থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, দেন আমি আপনাদের রিপ্লাই দিব সাথে সাথে ইনশাআল্লাহ। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।